হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম কলা পাতায় মাছ ভাজি। তো পোয়া মাছ ভাজি করব কলা পাতায়। তো এর জন্য আলু কুচি নিয়েছিলাম মাঝখানে দেওয়ার জন্য। তো এখানে আলু কুচি রেডি করার জন্য হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ আর দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ আর রসুন একসাথেই দিব, রসুনটা না দিলে ভালো লাগবে না। তো এখানে যে পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম, আর দিব এখানে সর্ষের তেল। তো এখানে সর্ষের তেল দিয়ে দেবো মোটামুটি। তো দিয়ে এটা সুন্দর করে মাখিয়ে নেব। তো দেখো কত সুন্দর একটা কালার আসবে। সর্ষের তেলটা না দিলে হবে না কলা পাতায় মাছ ভাজি করার জন্য, তাহলে সুন্দর একটা গন্ধ বা স্বাদ কোনোটাই আসবে না। তো এখানে আমি মাখা করছিলাম আর আমাদের পুচুসোনা কিন্তু আমার পাশে বসেছিল।
আমার আলু মাখাটা হয়ে গেছে, এবারে পাতাটা রেডি করব। তো পাতাটা আগে থেকে আমি ধুয়ে রেখেছিলাম। তো রাখার পর এখন এখানে নুন আর একটু সর্ষের তেল দিয়ে যে জায়গায় আর কি আমি মাছটা পুরো দিব, মাছ আর আলুটা পুরো দেবো। তো ওখানে আমি সুন্দর করে তেল আর এই নুনটা মাখিয়ে নেবো। এটা মাখালে হয় কি যে পাতায় আর কি কোনো লাগে না, লেগে থাকে না, যে পাতায় দিচ্ছি লেগে থাকবে না, এরকম হয় না। তো এই যে মাখানো হওয়ার পর আমি এই যে দিয়ে দিলাম আলু কুচিটা। আলু কুচিটা মাঝখানে দেবো আর চারপাশে মাছ দেবো। তো এই যে দেখো আলু কুচিটা দিয়ে দিলাম সম্পূর্ণ। তো এই যে দিয়ে দিচ্ছি। আর এখানে এখন মাছ মাখাটা বানাবো। তো মাছ মাখাটা বানাবো, দেখো এই যে মাছটা নিয়ে নিলাম। মাছটা আগে থেকে সুন্দর করে ধুয়ে টুয়ে নিয়েছি। আর এখানে এখন হলুদ, মরিচ আর লবণ আর দিব হচ্ছে পেঁয়াজ, আর পেঁয়াজ আর রসুন একসাথেই দেওয়া হয় তো। আর দেবো সর্ষের তেল, এটা মাখাও সর্ষের তেল দেবো। তো এই যে দিয়ে এখন মেখে নিলাম। তো আমি এই সুন্দর করে মাখতে হবে। তো আমি আলতো হাতে সুন্দর করে মেখে নিচ্ছি। তো মেখে ওই যে আলুর চারপাশে আর কি সাজিয়ে দিব সুন্দর করে। তো এটা মাটির চুলায় বেশি ভালো লাগে। তো এখন আমাদের খেতে ইচ্ছে করলে কী করা যাবে, তো আমরাও এর জন্য এখানে ঢাকায় বসে খাচ্ছি গ্যাসের চুলায়। তো পাতাটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো খাবো এর জন্য মাঝে মাঝে। তো পাতাটা নিয়ে এসেছিলাম, এর জন্য কি খাওয়া হচ্ছে। তো এখানে এখন এই যে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, এটা সেই স্বাদ হয় খেতে। তো বরিশালে এটা খুবই জনপ্রিয় একটা খাবার, যে পাতায় মাছ ভাজি। তো এই যে সুন্দর করে আমি সাজিয়ে দিয়ে দিলাম। আর আমাদের পুচুসোনা মাঝে মাঝে একটু দুষ্টু করছে। তো এই যে সাজিয়ে দেওয়ার পর আর চুলা একটা কড়াই দিয়ে দিচ্ছি গরম হতে। তো চুলায় কড়াইটা দেওয়ার পর ওখানে এই যে এটা দিয়ে দিব মাছ ভাজিটা। তো চুলায় এই যে এটা দিয়ে দিলাম, মাছটা দিয়ে দিয়ে আমি একটু ঢাকনা দিব, 5 মিনিটের মতো ঢাকনা দিব, তাহলে একটু জল বেরোবে, তারপর আলুটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। তো এই যে দেখো আমাদের জলটা বের হয়ে গেছে। আর এখানে জলটা শুকানোর পর এখানে এখন এই যে উঠিয়ে নিলাম, এখন এই পাশ উল্টাবো। তো দেখো আমি উল্টাচ্ছি। তো উল্টানোর পর এই যে এ পাশ দেখো কতটা সুন্দর কালার এসেছে। তো এখন আবার কড়াইতে দিয়ে দিলাম, এই পাশ ভাজা হলেই হয়ে যাবে। তো কেমন হলো আমার মাছ ভাজি কমেন্টে বলো। Tata, bye bye.